আগামীকাল চার জানুয়ারি আমাদের ব্যাচের আঠারো উনিশ সেশনের একটা গ্র্যান্ড গেট টুগেদার আছে, যেখানে আমাদের এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সিনিয়র ব্যাচ হচ্ছে দুই হাজার আঠারো উনিশ সেশনের ব্যাচ। তো আমরা প্রায় মাস্টার্সের শেষ প্রান্তে চলে যাওয়ার আগে সবাই মিলে একসাথে মজা করে একটা গ্র্যান্ড গেট টুগেদার করা হচ্ছে।
উনিশ শাসন আটানব্বই ব্যাচ এর উদ্যোগে আমরা এই গেট টুগেদার আয়োজন করা হয়েছে এবং ক্যাম্পাসের সেরা ব্যাচ, ইতিহাসের সেরা ব্যাচ, এই রাজপথের সেরা ব্যাচ, আন্দোলনের সেরা ব্যাচ, সংগ্রামের সেরা ব্যাচ, ঢাকা ভার্সিটি আটানব্বই ব্যাচ, আঠারো উনিশ শাসন সংগ্রামের ব্যাচ।
আমরা প্রায় আড়াই হাজার জনের অ্যারেঞ্জমেন্ট করছি। কালকে সারাদিনই সেন্ট্রাল ফিল্ডে হবে, সকাল সাতটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে এবং শেষে হচ্ছে কনসার্টের মাধ্যমে অনুষ্ঠানটা শেষ হবে। সারাদিন দিনভর থাকছে হচ্ছে গিফট গিফট বিতরণ আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, রম্য বিতর্ক আছে। আঠারো উনিশে যারা রেজিস্ট্রেশন করেছে সবাই ইনশাল্লাহ কালকে সেন্ট্রাল ফিল্ডে দেখা হবে।
আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠারো উনিশ সেশনের আগামীকালকে গেট টুগেদার আছে। গেট টুগেদার উপলক্ষে আমাদের দুইটা ছাগল আর দুইটা গরু আনা হয়েছে। এই দুইটা নিয়ে ক্যাম্পাস শোডাউন দিতেছি। আমরা আমাদের আটানব্বই ব্যাচের প্রচারণা চালাইতেছি। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। আমরা আমাদের আটানব্বই ব্যাচের অপারেটিভ আটানব্বই এর দেন গেট টুগেদার এটা আমরা হচ্ছে আয়োজন করছি। এটাই হচ্ছে আমাদের মূল আয়োজন। আর ক্যাম্পাস শোডাউন দিতেছি এখন।
গেট টুগেদার উপলক্ষে আমরা গরু ছাগল নিয়ে ক্যাম্পাসে বর্ণাঢ্য র্যালি বের করেছি। এখন সামনে যান, সামনে যান। এখন আমাদের এই গেট টুগেদারের গেট টুগেদার এই গেট টুগেদারের মোফাজ্জল সাদাত কিছু বলবে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারো সেশন আগামীকাল মানে চার জানুয়ারি দুই হাজার পঁচিশ সারাদিন ব্যাপী আমাদের প্রোগ্রাম গ্র্যান্ড গেট টুগেদার। আমাদের এই ব্যাচের আলাদা, অবশ্যই অনন্য।